ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো প্রত্যেকটা শাড়ি ইটালিয়ান ক্রেপের মধ্যে হাতের কাজ থাকবে, আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু এক না, প্রাইস কম বেশি হবে। একটা করে খুলবার আমরা প্রাইস বলে দিব না। এটাও দেখতে পারেন, এই দুটো হচ্ছে ডিজাইন সেম, আর একটা এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এখন একটা করে আমরা খুলে দেখাই শাড়িগুলো। প্রথমে এই কালারটা দেখাই, এটা আসবে 10,000। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আগে থেকে বলে দিচ্ছি। এটার প্রাইস আসবে 10,000। পিওর ইটালিয়ান ক্রেপের মধ্যে জারদোজি কাজ, এটা পাড়ের কাজ, জমিনের কাজগুলো দেখাই দিও। যারা সলিড হাতের কাজের শাড়ি চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলো। আর কুচির কাজটা কিন্তু চেঞ্জ হবে, এই কাজটা কুচিতে আসবে। পাড়ের কাজ দেখাইছো, এই কাজগুলো আসবে কিন্তু কুচিতে। এটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ, আর জারদোজি স্প্রিং এর কাজ করা, ফুল শাড়িটার মধ্যে অল ওভার কাজ করা। এটা হচ্ছে ব্লাউজ পিস। এটার প্রাইস কিন্তু 10,000। এটার প্রাইস আসবে 10,000। এটা কালারটা হচ্ছে গোল্ডেন কালার, জারদোজি কাজের উপরে। দেখাই দিও কাজের ডিজাইনগুলো একটু দেখাই দিও। এটা হচ্ছে পিওর ইটালিয়ান ক্রেপের মধ্যে, যারা হাতের কাজের শাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো। এটার প্রাইসও আসবে 10,000। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু হাতে 14 হাত ব্লাউজ পিস সহ, ফুল অল ওভার কাজ করা। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজটা আলাদাই আছে। এটার প্রাইসও 10,000। এটা হচ্ছে লেমন কালার, কাজের ডিজাইনগুলো দেখা দিই একটু, পাড়ের কাজ, জমিনের কাজ একটু দেখাই দিও। প্রত্যেকটা শাড়ি কিন্তু জারদোজি কাজের উপরে, একদম রিয়েল অরিজিনাল হাতের কাজের শাড়ি এটা। এটার প্রাইসটা পাশাপাশি বলে দেবো আমরা। ফুল অল ওভার কাজ করা। এটা রাখা যাবে 8,000 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিস। এখন যেটা দেখাবো এটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে, এটাও পিওর ইটালিয়ান ক্রেপের মধ্যে। এটা জমিনে আবার একটা সুতার কাজ আছে, খোলা হয়নি এখন, নতুন শাড়ি এগুলো। কাজগুলো দেখা দিও। এটা কিন্তু পাটা কাটওয়ার্ক করা, ফুল সিলভার কাজ, জারদোজি কাজের উপরে। সলিড হাতের কাজের শাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলো। ফুল অল ওভার কাজ করা শাড়িগুলো।
এই কাজগুলো থাকবে কুচিতে, এই কাজগুলো আসবে টোটালি কুচিতে, একদম ছোট পাড়ের শাড়ি। আর এটার প্রাইসটাও পাশাপাশি বলে দিচ্ছি, এটাও রাখা যাবে ৮,০০০ টাকা। এটা দুই হাতা আর এটা ব্যাক সাইডে আসবে এই কাজটা, চিকন কাজ। আর এটা কালারটা হচ্ছে আপনার অলিভ কালার। এটার প্রাইসও কিন্তু ৮,০০০ রাখা যাবে। কাজগুলি দেখা দিই একটু নিখুঁতভাবে, পাড়ের কাজটা দেখা যায়। পাড়টা কিন্তু অনেক সুন্দর, কাটর কয়টা জারদোজি কাজের মধ্যে, এটা স্প্রিং আর ঝাড়খানের মধ্যে। এটা খুবই সুন্দর হালকা শাড়ি, পিওর ইটালিয়ান ক্রেপের মধ্যে। যারা শাড়িগুলি পারচেস করতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। ঢাকা সহ ৬৪ জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা ডেলিভারি দেওয়া হয়, আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দুই হাতা আর ব্যাক সাইডে আসবে এটা। এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দাও। আমাদের শোরুম ডিজাইন আছে এটা, আরেকটা ডিজাইন আছে এটা, এটাও দেখতে পারেন। পাশাপাশি এটার প্রাইসটাও বলে দিব। কাজগুলো দেখো, এটা কিন্তু ক্রেপের মধ্যে, এটা ইটালিয়ান ক্রেপের মধ্যেই। এটা হচ্ছে ঝাড়খান্ড স্টোন আর জিরা কাজ বলে এটাকে। কালারটা হচ্ছে পেস্ট কালার। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। এটার প্রাইসটা, এটা রাখা যাবে ৪৫০০। এটা হচ্ছে ব্লাউজ পিস। এটার প্রাইসটা হচ্ছে মাত্র ৪৫০০ টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Kakrail Joyashari Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা। আমাদের শোরুমের নাম্বারটা হচ্ছে ২৩৮৩৩৯। ধন্যবাদ।